মানুষ গড়ার কারিগর নদীয়ার চাকদহের জগবন্ধু মন্ডল। জন্ম থেকে একটি হাত ছোট, অন্যটি কনুইয়ের ওপর থেকে নয়। পায়ে লিখে মাধ্যমিক পরীক্ষায় পাশ করবার পর তার আর উচ্চশিক্ষা লাভ করা সম্ভব হয়নি অভাবের কারণে। নাম জগবন্ধু মন্ডল, বাড়ি নদিয়ার চাকদা থানার গঙ্গা তীরবর্তী দোয়ারডাঙ্গা গ্রামে। বয়স 56 বছর। কৃষিকাজ, দোকান আর তার চাকরি সামলে 365 দিন পাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের খোখো খেলার প্রশিক্ষণ দেয়। শরীরকে সুস্থ রাখার বার্তা নিয়ে এলাকার যত ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে তাদেরকে খোখো প্রশিক্ষণ দিচ্ছেন তিনি বিনা পারিশ্রমিকে। চাকদহের এই দোয়ারডাঙ্গা প্রত্যন্ত গ্রামে এলাকার 100% মানুষই কৃষিজীবী। দিন আনা দিন খাওয়া পরিবারের ছেলে মেয়েদের দুবেলা ঠিকমতো খাবার জোটে না। জগবন্ধু স্যার নিজের প্রতিবন্ধী হয়েও রাজ্য সরকারের দেওয়া 8,000 টাকা মাইনের চাকরি করে এবং বাড়ির উঠোনেই রয়েছে একটি দোকান, কিছুটা জমি রয়েছে। সেই সব থেকে যা আয় হয় সেই টাকা থেকে গ্রামের এই সমস্ত ছেলে মেয়েদের পোশাক কিনে দেওয়া থেকে শুরু করে খেলাধুলা সংক্রান্ত যাবতীয় খরচ খরচা সামলাচ্ছেন তিনি। মাধ্যমিক পরীক্ষার পর তার আর পড়াশোনা হয়ে ওঠেনি অভাবের কারণে। হাত নেই তাতে কি হয়েছে, রীতিমতো চুটিয়ে ফুটবল প্র্যাকটিস করছেন একটা সময়। পাশাপাশি লং জাম্প, হাই জাম্প দিয়েছেন। সেই থেকেই তার নেশা খেলাধুলার প্রতি। এরপর খেলার খো খো খেলা দেখে তার মনকে বিশেষভাবে আকর্ষণ করে, আর সেই থেকে আজ প্রায় 30 বছর ধরে জাতীয় স্তরের প্রশিক্ষক জগবন্ধু মন্ডল। তার হাতেই তৈরি হয়েছে একাধিক খেলোয়াড়। এদের প্রশিক্ষণ দিয়ে এখন অনেকেই প্রতিষ্ঠিত।